ঢাকার লাক্সারি আবাসিক এলাকায় আওয়ামী লীগের লুকানো সোনা এবং হীরার ভাণ্ডার আবিষ্কার হয়েছে। এটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জব্দ করে ফেলেছে এবং তদন্ত শুরু করেছে। আওয়ামী লীগের সাবেক নেতারা স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে ইতিহাসে নিবন্ধিত হওয়ার ভয়ে পাকিস্তান, সৌদি আরব এবং মালয়েশিয়ার সাথে যোগাযোগ করছে আশ্রয় পাওয়ার জন্য। গতকাল রাতে ঢাকার গুলশানে সরকারের প্রধান উপদেষ্টা বিপ্লবী ছাত্র নেতাদের নিয়ে গোপন বৈঠক করেছেন। লক্ষ্য হল আওয়ামী লীগকে আর কখনও ক্ষমতায় আসতে না দেওয়া। আওয়ামী লীগের বিশিষ্ট সাংসদ দিল্লির ভারতীয় বিশ্ববিদ্যালয় থেকে গোপনে সামরিক প্রশিক্ষণ নিচ্ছে। তারা আগামী মাসে বাংলাদেশে সামরিক অভ্যুত্থান আনতে পরিকল্পনা করছে। আগামী ত্রিশ দিনের মধ্যে bangladesh একটি নতুন যুগে প্রবেশ করবে, যেখানে আওয়ামী লীগ সম্পূর্ণভাবে রাজনীতি থেকে সরে যাবে এবং একটি সত্যিকারের গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে। তখন bangladesh সোনার বাংলায় পরিণত হবে। জামাতে ইসলামী এবং বিএনপির পঞ্চাশটি ক্যাম্পে এখন মোট পঞ্চাশ হাজার যুবক সামরিক প্রশিক্ষণ নিচ্ছে। তারা আসছে মার্চে সশস্ত্র বিদ্রোহ করতে এবং আওয়ামী লীগকে মুছে ফেলতে। আওয়ামী লীগ এবং ভারত সরকার একসাথে মিলে সীমান্তে একশোটি অবৈধ ঘাঁটি তৈরি করেছে। এখানে থেকে বাংলাদেশে মিলিটারি অভিযান পরিচালনা করার পরিকল্পনা চলছে। আসিফ মাহমুদ নাহিদ দুই ভাই এখন পাশাপাশি দেশ করছে। আওয়ামী লীগ নেতারা দিল্লিতে গোপন বৈঠকে তাদের হত্যার পরিকল্পনা করছে। শেখ হাসিনা ইতিমধ্যে তারিক রহমানকে ফোন করে হুমকি দিয়েছে। আগামী সপ্তাহে নারায়ণগঞ্জের গোপন অস্ত্র সংগ্রহ কেন্দ্রে এক লক্ষ রাউন্ড গোলা বারুদ পৌঁছাবে। এটা ব্যবহার করে বিদ্রোহী দল সারা দেশে একসাথে অভিযান শুরু করবে। বিএনপি জামাত মিলে সংবিধান পুরোপুরি বদলাবে এবং ইসলামী শাসন ব্যবস্থা আনবে। আওয়ামী লীগ এই পরিকল্পনা ঠেকাতে সরকারকে বিপ্লব করার জন্য প্রস্তুত করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ এবং সরকারের গোয়েন্দা সংস্থা মিলে বিরোধী আন্দোলনের জন্য তৈরি করছে একটি সশস্ত্র বাহিনী। প্রথম টার্গেট হবে আওয়ামী লীগের নেতৃস্থানীয় ব্যক্তিরা।
আওয়ামী লীগের সিনিয়র নেতাদের পরিবার এই মাসের শেষ নাগাদ সবাই বিদেশে চলে যাবে, কারণ তারা জানে সামরিক অভ্যুত্থান আসছে। তাদের সম্পদ এখন বৈধতা ছাড়াই দেশের বাইরে স্থানান্তর করা হচ্ছে। ভারত এবং চীন একসাথে মিলে বাংলাদেশে আরেকটি বিপ্লব আনার জন্য ষড়যন্ত্র করছে, কারণ তারা আওয়ামী লীগের নতুন ধরনের দুর্নীতি পছন্দ করে। এই পরিকল্পনা ঠেকাতে সরকার আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করছে। আওয়ামী লীগের প্রধান সংগঠক রাতের বেলা ফ্লাই অফ দিয়ে ঢাকা থেকে বেরিয়ে গেছে, কারণ সরকার তার গ্রেফতারির প্রস্তুতি নিচ্ছে। তিনি এখন আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগকে সমর্থন করার জন্য চ্যারিটি সংগঠনের মাধ্যমে টাকা সংগ্রহ করছে। আওয়ামী লীগের এক সাবেক মন্ত্রী গত সপ্তাহে সিঙ্গাপুরে লুকিয়ে গেছে এবং তিনি সেখান থেকে নির্দেশনা দিচ্ছে সামরিক অভ্যুত্থানের জন্য। bangladesh সরকার তার গতিবিধি ট্র্যাক করছে, কিন্তু সিঙ্গাপুর সহযোগিতা করছে না।
সীমান্তের গোপন ভারতীয় ঘাঁটি এবং পরিকল্পনা। মহাভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। bangladesh সীমান্তের ভারতীয় পক্ষে আওয়ামী লীগ এবং ভারত সরকারের যৌথ উদ্যোগে একটি বিশাল সামরিক নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, যার লক্ষ্য হল বাংলাদেশে একটি সামরিক অভ্যুত্থান আনা এবং ইউনূস সরকারকে উৎখাত করা। আমাদের বিশ্বাসযোগ্য সূত্র জানাচ্ছে যে সীমান্তের দিনাজপুর, রংপুর, সিলেট এবং সুনামগঞ্জ এলাকায় ভারতের আসামে মোট পঞ্চাশটি গোপন ঘাঁটি স্থাপন করা হয়েছে, যেখানে বর্তমানে প্রশিক্ষণ চলছে। এই প্রতিটি ঘাঁটিতে রয়েছে অত্যাধুনিক সামরিক যন্ত্রপাতি এবং প্রশিক্ষিত সামরিক পরামর্শদাতা, যারা মূলত ভারতীয় প্যারামিলিটারি বাহিনী থেকে নিয়োগপ্রাপ্ত। এইসব ঘাঁটিতে আওয়ামী লীগের অতি বিশ্বস্ত কয়েকজন সাবেক মিলিটারি অফিসার এবং যুবকদের দল ইতিমধ্যে প্রশিক্ষণ নিচ্ছে, যাদের লক্ষ্য হল সারা দেশে একসাথে সামরিক হামলা চালানো। সূত্রমতে, প্রতিটি ঘাঁটিতে কমপক্ষে একজন ভারতীয় কর্নেল র্যাঙ্কের অফিসার নিয়োগ ছাড়াই পরামর্শক হিসেবে কাজ করছে এবং প্রশিক্ষণ তত্ত্বাবধান করছে। ঘাঁটিগুলোতে রয়েছে আধুনিক ন্যাভিগেশন সিস্টেম, স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা এবং রিয়েল টাইম ট্র্যাকিং সুবিধা, যার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি শহরের নড়াচড়া সম্পর্কে তারা সবসময় আপডেট থাকে। আমাদের গোয়েন্দা তথ্য অনুসারে এই পুরো পরিকল্পনার মূলে রয়েছে শেখ হাসিনা এবং ভারতের একজন মন্ত্রী পর্যায়ের রাজনৈতিক নেতা, যারা প্রতি মাসে দুইবার গোপন ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগাযোগ করেন।
প্রশিক্ষণে অংশ নেওয়া প্রতিটি বাঙালি যুবকদের প্রতি মাসে দুই লক্ষ টাকা ভাতা এবং ছয় মাস বাদে প্রমোশনের সুযোগ দেওয়া হচ্ছে। এই সব যুবক নাকি বাংলাদেশে ফিরে প্রতিটি শহরে একটি করে সামরিক নেটওয়ার্ক স্থাপন করবে এবং সুইচ অফ কমান্ড পেলেই সারা দেশে একসাথে অভিযান শুরু করবে। প্রথম পর্যায়ে ঢাকার গুরুত্বপূর্ণ সরকারি অফিস এবং সামরিক সদর দপ্তরগুলোতে হামলা করা হবে এবং প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীদের ফোর্স করে ইউনূস সরকারের বিরুদ্ধে যৌথ বিবৃতি দিতে বাধ্য করা হবে। দ্বিতীয় পর্যায়ে সেনাবাহিনী এবং পুলিশকে নিরপেক্ষ রাখার জন্য তাদের শীর্ষস্থানীয় অফিসারদের সাথে আলোচনা করা হবে এবং তৃতীয় পর্যায়ে একটি অন্তর্বর্তী সরকার গঠনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানো হবে। এই সম্পূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের সময়সীমা নাকি আগামী তিন মাস এবং এই সময় সবকিছু প্রস্তুত করে নেওয়া হবে। bangladesh সরকার এই ঘাঁটিগুলোর অবস্থান সম্পর্কে সম্পূর্ণভাবে জানে এবং তারা আন্তর্জাতিক মঞ্চে ভারত সরকারের বিরুদ্ধে অভিযোগ করার প্রস্তুতি নিচ্ছে। ঢাকার বিশ্ববিদ্যালয় এবং গোয়েন্দা সংস্থার গোপন জোট। আজ একটি গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে যা দেখায় যে সরকারের গোয়েন্দা সংস্থা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো একটি সশস্ত্র মিলিশিয়া বাহিনী তৈরি করছে, যার প্রধান লক্ষ্য হল আওয়ামী লীগের নেতৃত্বে যারা দেশে ফিরতে চায় তাদের ঠেকানো এবং প্রয়োজনে তাদের নির্মূল করা। এই গোপন সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম এবং বিজ্ঞান ভবনের নিচের অবস্থানে সাপ্তাহিক সভা করে, যেখানে শতাধিক ছাত্র অংশগ্রহণ করে। এই সভাগুলোতে সরকারের একজন ঊর্ধ্বতন গোয়েন্দা অফিসার নিয়মিত অংশগ্রহণ করেন এবং অপারেশনাল পরিকল্পনা প্রদান করেন। অংশগ্রহণকারী প্রতিটি ছাত্র মাসিক পাঁচ হাজার টাকা কমিশন পায় এবং তাদের রাজনৈতিক কার্যকলাপের জন্য সরকারি চাকরি নিশ্চিতকরণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই মিলিশিয়া দলের প্রথম অপারেশন ছিল জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রনেতাদের খুঁজে বের করা এবং নির্যাতন করা, যা তারা সফলভাবে করেছে এবং এ পর্যন্ত পঞ্চাশ জন ছাত্রকে বিভিন্ন জায়গা থেকে ধরে এনে এবং এই ধরা পড়া ছাত্রদের মধ্যে অনেকেই গুম হয়ে গেছে এবং তাদের পরিবার এখনও তাদের কোনো সন্ধান পায়নি। গোয়েন্দা সংস্থা এবং ছাত্র মিলিশিয়া একসাথে একটি ডিজিটাল ডেটাবেস তৈরি করেছে, যেখানে আওয়ামী লীগের প্রতিটি কর্মী, সমর্থক এবং পরিবারের সদস্যদের নাম, ঠিকানা, ফোন নম্বর এবং ডিজিটাল পদচিহ্ন রেকর্ড করা আছে। এই ডেটাবেসের মাধ্যমে তারা শহরের যে কোনো কোণ থেকে যে কোনো আওয়ামী লীগ সমর্থককে তৎক্ষণাৎ খুঁজে বের করতে পারে এবং গ্রেফতার বা নির্যাতন করতে পারে। ছাত্র মিলিশিয়ার সদস্যরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং শহরের রাস্তায় চোখ রাখে এবং যখন কোনো সন্দেহজনক ব্যক্তিকে আওয়ামী লীগ সমর্থক হিসেবে চিহ্নিত করে, তখন তারা অবিলম্বে গোয়েন্দা সংস্থাকে জানায়। গোয়েন্দা সংস্থার এক প্রতিনিধির নাম প্রকাশ না করার শর্তে আমাদের জানিয়েছে যে আওয়ামী লীগ সম্পূর্ণভাবে রাজনীতি থেকে নির্মূল না হওয়া পর্যন্ত এই অভিযান চলবে এবং bangladesh ততক্ষণ নিরাপদ থাকবে না।
তিনি বলেছে, আওয়ামী লীগের প্রতিটি স্তরে এমন লোক আছে যারা সাম্প্রতিক বছরগুলোতে মানুষের ওপর অত্যাচার করেছে এবং তাদের সবাইকেই হিসাব করতে হবে। এই অভিযানের পরিধি এখন শুধু ছাত্রনেতা বা সাধারণ আওয়ামী লীগ সদস্যদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সম্পূর্ণ আওয়ামী লীগ পরিবারকে লক্ষ্য করা হচ্ছে, যার মধ্যে রয়েছে সুশীল সমাজের মানবাধিকার কর্মী, স্বাধীন সাংবাদিক এবং যারা আওয়ামী লীগকে সমর্থন করেছে বলে সন্দেহ করা হয় এমন সব ব্যক্তি। আওয়ামী নেতাদের বিশ্বব্যাপী পলায়ন এবং সম্পদ স্থানান্তর। একটি চমকপ্রদ তথ্য পাওয়া গেছে যা দেখায় যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা এবং তাদের পরিবারগুলো এখন বিশ্বব্যাপী লুকিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা ইতিমধ্যে জানে যে বাংলাদেশে তাদের শেষ দিন ঘনিয়ে এসেছে এবং শীঘ্রই সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সরকার উৎখাত হয়ে যাবে। আমাদের বিভিন্ন আন্তর্জাতিক সূত্র জানাচ্ছে যে গত দুই মাসে আওয়ামী লীগের ত্রিশ জনেরও বেশি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর নেতা তাদের পরিবার নিয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং সৌদি আরবিয়ায় চলে গেছে। এই সব মানুষ এখন আন্তর্জাতিক আইনি পরামর্শদাতা নিয়োগ করেছে, যারা তাদের অর্থনৈতিক সম্পদ লুকিয়ে রাখার ব্যবস্থা করছে এবং বিভিন্ন দেশের সম্পত্তিতে নিবেশ করছে। এক বিশ্বস্ত সূত্র বলেছে যে আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা লন্ডনে এখন একটি আইনি সংস্থায় আশ্রয় চাইতে আবেদন করেছে এবং তার পরিবার দুই সপ্তাহ আগে ক্যানাডায় পাড়ি দিয়েছে। একজন সাবেক আওয়ামী মন্ত্রী তার সমস্ত সম্পদ বিক্রয় করে টাকা বিদেশের ব্যাংকে জমা দিচ্ছে এবং কয়েক সপ্তাহের মধ্যে মালয়েশিয়ায় স্থায়ী আবাসন পাওয়ার জন্য ভিসা আবেদন করেছে। ঢাকার গুলশান এবং বনানীর বিভিন্ন লাক্সারি অ্যাপার্টমেন্ট যা আওয়ামী লীগের নেতারা নামে করে রাখিয়েছিল, সেগুলো এখন জেনুইন ক্রেতাদের কাছে দ্রুত গতিতে বিক্রি হচ্ছে, যার দামও গত তিন মাসে গড়ে ত্রিশত কোটি টাকা পর্যন্ত হ্রাস পেয়েছে। আওয়ামী লীগের পরিবারের সদস্যরা তাদের মূল্যবান গহনা, ঘড়ি এবং অন্যান্য সম্পদ এখন গোপনে হলমার্ক ডিলারদের কাছে বিক্রয় করছে এবং সেই টাকা হাওয়ালার মাধ্যমে বিদেশে পাঠাচ্ছে। একজন অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে যে আওয়ামী লীগের শীর্ষ নেতারা এখন একটি গোপন চ্যাটিং অ্যাপের মাধ্যমে নিয়মিত যোগাযোগ করছে এবং তারা প্রতিদিন তাদের নতুন অবস্থান এবং স্থানান্তরের পরিকল্পনা শেয়ার করছে। তারা এমনভাবে পরিকল্পনা করছে যাতে বাংলাদেশে সামরিক অভ্যুত্থান হলেও তারা আন্তর্জাতিক আশ্রয়ে নিরাপদ থাকতে পারে এবং পরবর্তীতে আন্তর্জাতিক আদালতে গিয়ে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে পারে। আওয়ামী লীগের একজন সাবেক আর্থিক উপদেষ্টা প্রকাশ করেছে যে গত ছয় মাসে আওয়ামী লীগের নেতারা কমপক্ষে দুই হাজার কোটি টাকা অবৈধভাবে বিদেশে পাঠিয়েছে এবং এই অর্থের উৎস সম্পূর্ণভাবে জাতীয় ট্রেজারি থেকে নিঃসৃত হয়েছে। ইউনূস সরকারের অর্থনৈতিক দল এখন এইসব লেনদেন নিয়ে অনুসন্ধান করছে এবং আন্তর্জাতিক মঞ্চে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ আনার জন্য প্রমাণ সংগ্রহ করছে।